বাংলাদেশি মুসলমানদের কাছে পেঁয়াজ একটি মূল্যবান সবজি। পেঁয়াজ ছাড়া আমাদের কোনো খাবারই চলে না। প্রতিটা খাবারই পেঁয়াজ এবং রসুনের ব্যবহার কিন্তু অপরিহার্য। পেঁয়াজের যে স্বাদ, যে সুস্থতার যে গুণাগুণ আছে সেটা কিন্তু আমরা ভালোভাবে জানি, তাই আমরা পেঁয়াজকে প্রচণ্ড ভালোবাসি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল আপনাদের সবার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও ভালো রাখেন, সুস্থ রাখেন এবং নিরাপদে রাখেন। বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন যে আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ চাষ ছাদ বাগানে কতটা সহজ এবং করা কতটা দরকার সেটা নিয়ে কিন্তু আজকের এই কথাবার্তা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের পেঁয়াজ কলি, পেঁয়াজ ফুল, কত সুন্দর পেঁয়াজ কলিতে পেঁয়াজ ফুল চলে এসছে। আমি পেঁয়াজ এখানে তিনটা পেঁয়াজ রোপণ করেছিলাম। সো তো তিন তিনটা পেঁয়াজ থেকে কিন্তু অনেক পেঁয়াজ পাতা আমি পেয়েছি। পেঁয়াজ পাতাগুলো আমি দুবার কেটে এনে খেয়েছি। আর এখনও দেখেন অনেক পেঁয়াজ পাতা আছে, তারপর হচ্ছে আবারও তুলে নিচ্ছি। কারণ হচ্ছে যে আমি পেঁয়াজ পাতাগুলো একটু কমিয়ে দিই, তাহলে কিন্তু বীজগুলো গাছের যে খাবার সেটা বীজে হৃষ্টপুষ্ট করতে বেশ মনোযোগীভাবে আমি বীজ করতে চাচ্ছি যে আগামী বছর আমি চেষ্টা করব এই বীজ থেকে পেঁয়াজ করার। সেজন্য এবার আমি পেঁয়াজ পেঁয়াজ থেকে ফুল নিচ্ছি। আর বন্ধুরা, আমরা কিন্তু পেঁয়াজ থেকে খুব সহজেই অনেক অনেক পেঁয়াজ আমরা ছাদ বাগানে চাষ করতে পারি। যেহেতু পেঁয়াজের শিকড় খুবই অল্প এবং খুব অল্প নিচে যায়, তাই আমাদের অনেক বেশি বড় ড্রামের বা টবের দরকার পড়ে না। আমাদের খুব বেশি হলে চার পাঁচ ইঞ্চি ডিপ এরকম একটা জায়গাতেও কিন্তু একটা বেড তৈরি করে নিয়ে আমরা কিন্তু খুব সহজেই পেঁয়াজ চাষ করতে পারি। আমরা পাঁচ ইঞ্চি ডিপ এবং আমরা যদি এক ফিট চওড়া এবং দুই ফিট প্রশস্ত যদি মানে লম্বা নিয়ে নিই, তাহলে কিন্তু সেখানে একটা বেড তৈরি করে নিলে খুব সহজেই আমরা পেঁয়াজ চাষ করতে পারি। দেখেন বন্ধুরা, এখানে কতগুলো পেঁয়াজের গাছ চলে আসছে। তো এই পেঁয়াজগুলো থেকে আমি পচা যে অংশগুলো সেগুলো সব ফেলে দিব, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। তারপর হচ্ছে এই পেঁয়াজ থেকে আমি পেঁয়াজের ভিতরে যে ভাগটা আছে, পেঁয়াজের ভিতরে কিন্তু একটা পেঁয়াজ থেকে তিনটা চারটাও কিন্তু চারা বের হয়। তো যতটা সম্ভব আমি পেঁয়াজ থেকে সেই চারাগুলোকে আলাদা করে তারপর রোপণ করে দিব। আপনারাও সেভাবে রোপণ করে দিবেন, কারণ একটা পেঁয়াজের থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটা করে মিনিমাম তো বের হয়, কোনো কোনো পেঁয়াজে কিন্তু চারটা পেঁয়াজও হয়। তো আমরা আমার গাছের এই পেঁয়াজগুলো যেহেতু গাছ হয়ে গেছে, তাই আমি এখন এগুলো যতটা সম্ভব পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তা নাহলে কিন্তু এই পচা পেঁয়াজের অংশ থেকে কিন্তু সম্পূর্ণ পেঁয়াজটা পচে নষ্ট হয়ে যেতে পারে। তাই এটাকে খুব ভালো করে প্রথমে পরিষ্কার করে পেঁয়াজের খোসাগুলো ফেলে দিতে হবে। তারপরে পেঁয়াজ থেকে শিকড় যেন নষ্ট না হয়, শিকড় যেন প্রত্যেকটা অংশে থাকে, সেভাবে কিন্তু পেঁয়াজগুলোকে আলাদা করে ফেলবো। তারপর আরেকটা ভাবেও কিন্তু পেঁয়াজকে আমরা রোপণ করতে পারি। যেমন যে পেঁয়াজের পাতা বের হয়ে আসে নাই, স্পাউট বের হয়ে আসে নাই বা কুশি বের হয়ে আসে নাই, সে পেঁয়াজকেও কিন্তু আমরা অর্ধেকটা কেটে নিব রান্নার জন্য, আর বাকি অর্ধেকটা আমরা রোপণ করে দিব সরাসরি বেলে দোআঁশ মাটিতে। যেহেতু পেঁয়াজ একটা মাটির নিচে ফসল, তাই মাটিটা কিন্তু অবশ্যই বেলে দোআঁশ হতে হবে। আর যদি আমাদের বেলে দোআঁশ মাটি না থাকে তাহলে কিন্তু আমাদের গার্ডেন যে সয়েল আছে, যে মাটিটা আছে, সেখানে আমরা বালির পরিমাণটা মিশিয়ে নিব। তাহলে কিন্তু সেই বালিটা, মাটিটা কিন্তু বেলে দোআঁশ মাটি হয়ে গেল এবং সেই মাটিতে কিন্তু খুব ভালোভাবে পেঁয়াজ গ্রো করে। তো এভাবেই আমরা পেঁয়াজটা চাষ করতে পারি। এই গাছগুলো আমি ছাদে রোপণ করে দিব, যেন এটা থেকে আমার মেইন হচ্ছে যে আমি পাতা পছন্দ করি, পেঁয়াজের পাতা আমার সব কিছুতে সালাতে ভীষণ ভালো লাগে খেতে। আমি ছাদের যেহেতু যারা চাষি তারা তো স্প্রে করে, কীটনাশক স্প্রে করে, আমাদের তো সেটা দরকার পড়ে না, তাই আমি সরাসরি এটা সালাতে খেতে বেশ ভীষণ পছন্দ করি। আর এরকম যে গোল যে পেঁয়াজগুলো আছে সেগুলো কিন্তু এখন আমি এখন কাটবো না, এখন সরাসরি রোপণ করে দিব। আর যেগুলো ভেঙে গেছে, মানে আলাদা হয়ে গেছে, দেখেন যেখানে আলাদা হয়ে গেছে, এগুলো কিন্তু আলাদা করে ফেলেই রোপণ করে দিব। আর যেটা আস্ত আছে সেটা আস্ত রোপণ করে দেবো। ওটা কিন্তু আর কিছুদিন পরে গাছটা যখন আরেকটু বড় হবে তখন কিন্তু এই ভাগটা ও নিজে থেকেই করে দিবে। তখন মাটি থেকে তুলে নিয়ে আবার এরকম করে দুইটা তিনটা চারটা যেটাই হয়, যে কয়টা পেঁয়াজের আলাদা আলাদা শাখা বের হয় সেগুলো আবার আলাদা করে ভেঙে আবার রোপণ করে দিলেই কিন্তু চারা হয়ে যাবে। এবং রোপণ করার সময় অবশ্যই কিন্তু আমরা যেটা করব যে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল গ্যাপে আমরা পেঁয়াজগুলো রোপণ করব। এক একটা পেঁয়াজ থেকে আরেকটা পেঁয়াজ যখন রোপণ করব তার গ্যাপটা যেন অবশ্যই চার পাঁচ ইঞ্চি, চার পাঁচ ইঞ্চি না সরি চার পাঁচ আঙ্গুল, আঙ্গুলের যে মাপটা থাকে সেই মাপের গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু আমরা পেঁয়াজগুলো রোপণ করব। কারণ যদি আমরা পেঁয়াজ নিতে চাই তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু বেশ বড় হবে, হৃষ্টপুষ্ট হবে। আর পেঁয়াজ দিয়ে কিন্তু প্রায় চার মাস সময় লাগে, আমরা জানি। পেঁয়াজ রোপণ থেকে নিয়ে আমরা যদি পেঁয়াজ তুলতে যাই তাহলে কিন্তু আমাদের চার মাস সাড়ে চার মাস সময় লেগে যায়। তো আমরা পেঁয়াজ যদি ফুল নিতে দিব না, পেঁয়াজের কলি আসলে সেটা কেটে খেয়ে নেব। আর তখনই কিন্তু দুইবার একবার পেঁয়াজ পাতা খাওয়া যাবে, পেঁয়াজ কলিটা কেটে নেওয়া যাবে, তারপরে কিন্তু পেঁয়াজ পাতা কাটা যাবে না। সেই পেঁয়াজ পাতা কিন্তু গাছের সাথেই বড় হতে দিতে হবে, কারণ পেঁয়াজ পাতা খাবার সংগ্রহ করবে এবং পেঁয়াজটাকে বড় করতে সাহায্য করবে। পেঁয়াজ যদি আমরা অনেক বেশি বড় সড়ো পেঁয়াজ পেতে চাই তাহলে অবশ্যই পেঁয়াজ গাছে আমার মাটিতে আমাদেরকে প্রতি মাসে এক চা চামচ করে পটাশ সার এবং হাফ চা চামচের মতো বোরন সার দুই লিটার পানিতে মিশিয়ে পুরো পেঁয়াজ গাছের মাটিতে ভিজিয়ে দিতে হবে। পটাশ সার কিন্তু পেঁয়াজ গাছের জন্য প্রচণ্ড দরকারি, পেঁয়াজগুলোকে বড় করতে, হেলদি করতে। আর বোরনটাও কিন্তু প্রচুর মানে উপকারী। তো এভাবে কিন্তু আমরা পেঁয়াজ গাছে আর অন্যান্য গাছে যে খাবারগুলো দিই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু যে পেঁয়াজগুলো আমি নিয়েছি এগুলো নতুন পেঁয়াজ, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখানে দেখেন এই যে পেঁয়াজে কিন্তু শিকড়গুলো শুকিয়ে গেছে। এই পেঁয়াজগুলো থেকে গাছ হওয়া একটুখানি সমস্যা, তারপরও পানিতে রেখে দিলে হয়ে যায়। দেখেন এখানে শিকড় আছে। এই পেঁয়াজটা আমি আধা আধা কেটে নিব, অর্ধেকটা রান্নার জন্য রেখে দেবো, বাকি অর্ধেকটা মাটিতে গুঁজে দিব। এখন এই আধা পেঁয়াজটা কিন্তু যদি আমি মাটিতে রোপণ করে দিই, সেখান থেকে কিন্তু দুইটা তিনটা চারটা চারা বের হয়ে যাবে। চারাগুলো যখন পাঁচ ছয় ইঞ্চি লম্বা হয়ে যাবে, মানে পাতাগুলো, তখন কিন্তু আবার মাটি থেকে তুলে নিয়ে ওগুলোকে আলাদা করে আলাদা আলাদাভাবে আমরা আবার রোপণ করে দেব। তাহলে প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু হবে এবং বেশ বড়সড় হবে। আর বাকি অংশটা কিন্তু এটা এটা আমি এখন কেটে দেখাবো। কেটেও কিন্তু রোপণ করা যায়, তবে কেটে দেওয়ার চাইতে আমি মনে করি আস্তটাই গুঁজে দেওয়াটা বেশি ভালো। তারপর যখন পেঁয়াজ পাতাগুলো একটু বড় হয় তখন কিন্তু আলাদা করে দেওয়াটাই বেশি সুবিধা হয়, নষ্ট হওয়ার ভয় থাকে না। আর আমি যদি এখন কাটতে যাই, সেখানে কিন্তু অবশ্যই প্রত্যেকটা অংশে শিকড় থাকতে হবে। শিকড়ের যে জায়গাটা, নিচের যে গুটলিটা থাকে যেখান থেকে শিকড়গুলো জটলা বেঁধে বের হয়, সেই জায়গাটা কিন্তু আমি যদি চার টুকরো করি বা দুই টুকরো করি, প্রত্যেকটা অংশে কিন্তু সেই যা অংশটা থাকতে হবে পেঁয়াজের শিকড়ের, তা না হলে কিন্তু পেঁয়াজটা হবে না। এখানে আমি এখানে কাটার সময় এখানে দেখেন যে শিকড় কিন্তু রেখেছি, দেখেছেন তো? এভাবে শিকড় রেখে যদি আমি মাটিতে গুঁজে দিই তাহলেও কিন্তু আমি এখানে তিন টুকরা করে নিয়েছি আর ওটা আস্তই রেখেছি। আমি এগুলো গুঁজে দিব। গুঁজে দেওয়ার ফলে পরে আপনি দেখতে পারবেন কয়েকদিন, বেশি দিন লাগে না, পাঁচ ছয় দিন পরেই কিন্তু ছোট ছোট করে পেঁয়াজের পাতা স্পাউট বের হয়ে আসবে, কুশি বের হয়ে আসবে। কুশিগুলো বললাম যে বড় হলে পরে আমরা আলাদা করে দেব। দেখেন বন্ধুরা, ওই যে আমি যে পেঁয়াজের গুলো যে পরিষ্কার করে নিয়েছিলাম সেগুলো যে গুঁজে দিলাম, দেখেন এগুলো গুঁজে দেওয়ার পরে আমি আবার প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু আমি বেশ একটু গ্যাপই রোপণ করেছি, এতটা গ্যাপের দরকার নেই, পাঁচ আঙ্গুল বা চার আঙ্গুল গ্যাপ দিয়ে রোপণ করলেই যথেষ্ট। প্রত্যেকটা পেঁয়াজ ঘন ঘন বড় বড় হয়, কারণ পেঁয়াজের শিকড়ও মাটিতে কম যায় এবং জায়গাও কম লাগে। তো আমি এখানে মাঝে মাঝে কিন্তু আরও দু একটা পেঁয়াজ, একটা করে পেঁয়াজ কিন্তু রোপণ করে দিতে পারি। তো আমার জায়গায় অনেক বড় বেড, এটা সবচেয়ে বড় জিও ব্যাগে সেটাতে দিয়েছি, তাই অনেকটা জায়গা ছিল। তো যাই হোক, আপনারা চার আঙ্গুল গ্যাপই কিন্তু প্রত্যেকটা পেঁয়াজ রোপণ করে দিবেন। বন্ধুরা, পেঁয়াজ গাছের মাটি তৈরিতে অবশ্যই আমরা যে সকল খাবার মাটিতে দরকার একটা গাছ লাগানো, সেই সব খাবার দিতে হবে। যেমন প্রচুর পরিমাণে জৈব সার দিতে হবে, পটাশ পটাশ সার দিতে হবে, জিপসাম, জিঙ্ক, বোরন, যা যা, তারপর সালফার, এসব সব ধরনের খাবারই কিন্তু পরিমাণ মতো মাটিতে মিশিয়ে মাটিটা তৈরি করে নিতে, ঝুরঝুরে করে নিতে হবে এবং ঝুরঝুরে মাটিতে কিন্তু পেঁয়াজ প্রচুর ভালো হয়। তো এইভাবে আমরা অন্যান্য গাছের সাথী ফসল হিসাবে অন্যান্য গাছের সাথেই কিন্তু আমরা পেঁয়াজটা চাষ করতে পারি। আমরা জানি পেঁয়াজ আমাদের প্রচুর পছন্দের একটা সবজি, যেটা ছাড়া আমাদের কোনো তরকারি রান্নাই চলে না। তো আমরা প্রত্যেকেই যদি চাই আমাদের ছাদ বাগানে, বারান্দা বাগানে পেঁয়াজটা চাষ করতে পারি। বন্ধুরা, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে পাশে থেকে আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।